আমি এখন কাঁচরাপাড়া এই যে দীঘা বাসের টিকিট কাউন্টারে দাঁড়িয়ে আছি। তো আমাদের বাস চলে এসছে। তো আজকে আমি বাসে দীঘা যাব। এই বাস চলে এসছে, এক্ষুনি এলো বাস, বাস 6টায় ছাড়বে। তো বাসের টিকিট হয়ে গেছে আমার। এই আমাদের বাস, এক্ষুনি এলো বাস আমাদের। এই যে আমাদের বাসের ভিতরটা, আমাদের সিট নম্বর 4849, সিট খুঁজে নিতে হবে। এই আমাদের 4849 সিট নাম্বার। বিশ্বজিৎ বসে পড়েছে সিটে। হ্যাঁ, চলো বসি। এখন 6টা বাজলো, এখন ঠিক টাইমেই বাস ছেড়ে দিল আমাদের। কিন্তু বাইরে দিয়ে মনে হয় কিছু দেখানো যাবে না, এই কাঁচের বাইরে গ্লাস করা আছে। তো এক্ষুনি বাস ছেড়ে দিল। নিমদৌড়িতে এসে দাঁড়ালো আমাদের বাস। আর এখান থেকে দীঘা এখনো 2 ঘন্টা লাগবে। তো এখন ওই জন্য চাটা নিয়ে নিয়েছি, চা খাচ্ছি এখানে। মানে 6টায় ছেড়েছে, এখনো 2 ঘন্টা মানে 11টা, 5 ঘন্টা লাগবে। এই এখন 9:10, নিমদৌড়ি থেকে বাস ছেড়ে দিল। বাস পুরো ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, আমলকি কাঁচা আমলকি খাবেন?
এই আমরা এখন শীতলপুরে নেমেছি, আমাদের বাস দাঁড়িয়েছে, কেউ নামেনি, আমি একাই নামলাম। এখানে যে পেট্রোল পাম্প আছে, এই পেট্রোল পাম্প থেকে ডিজেল নেবে, এখন বাসে ডিজেল ভরা হবে, এই জন্য 5 মিনিট দাঁড়িয়েছে। যে মণিকাঞ্চন কাঁচরাপাড়া থেকে ছেড়েছে, যে ডিজেল ভরা হচ্ছে বাসে এখন। আমরা কাঁচরাপাড়া থেকে উঠেছিলাম, এখন বাজে 9:35, তো অনেকটাই দেরি হয়ে গেছে। আর আমাদের, হ্যাঁ যেটা বলার কথা, আমাদের কাঁচরাপাড়া থেকে দীঘা ভাড়া নিয়েছে 350 টাকা, আর নন এসি বাসে ভাড়া ছিল 220 টাকা, আর এই এসিতে 350 টাকা করে ভাড়া। এই আমাদের ড্রাইভার দাদা এখন বাসে উঠে পড়ছে, এখন বাসে উঠে যেতে হবে আমাদের। এখন ঘড়িতে 11:45 বাজে। আমরা এখন ওল্ড দীঘা বাস স্ট্যান্ডে এসে বাস দাঁড়ালো আমাদের, আমরা নামলাম এক্ষুনি, অনেক দেরি হয়ে গেছে। এখন আমাদের হোটেলটা একটু আগের দিকে আছে, ওই যে দেখছেন রাস্তাটা, ওইদিকে আমাদের হোটেলটা আছে, ওই যেটা হচ্ছে ব্যারিস্টার কলোনির দিকে। তো আমরা অনেকটা এদিকে চলে এসেছি, এখন আমরা ওদিকেই যাবো, কিন্তু তার আগে কিছু খেয়ে নেবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। দেখি কোথায় কি খাবার পাওয়া যায়।
এই যেটা আমাদের ঘর, একটা বেড আছে, এসি নিলে এসি নিতে পারেন, পাখা আছে। রিসেপশনে কল করার জন্য টেলিফোন দেওয়া আছে এখানে। একটা টেবিল আছে, চেয়ার আছে দুটো, আর এই একটা আলমারি, এটা বাথরুম, বেশ বড় বাথরুমটা, ওয়েস্টার্ন টয়লেট ফ্যান, বেসিন, আয়না, গিজারের ব্যবস্থা আছে। বেশ বড় সড়ো বাথরুম, কল, শাওয়ার, হ্যাঙ্গার সব কিছুই পেয়ে যাবেন এখানে। এদিকে ব্যালকনি। আমরা এখন ওল্ড digha sea beach এ, এখন এখানে একটা মাছ ভাজার দোকানে অক্টোপাস দেখতে পেলাম। তো এটা বলছে 200 টাকা, আর এই একটু ছোট আছে এটা বলছে 150 টাকা। তো আমরা দরদাম করছি, দেখি কত দেয়, খাওয়ার ইচ্ছা হয়েছে অক্টোপাস। তো বলো কত দেবে এটা ঠিকঠাক করে বলো।
যা বলেছি 200 টাকা হয়, 20 টাকা লেস করে দিয়েছি।
160 টাকা নাও, 160 টাকা।
না পারবো না, পারবো না, সত্যি পারবো না,
আরে পারবে না, 160 টাকা দাও।
আরে অন্য তো খাবো, ওটা ছাড়া আমি অন্য কিছু খাবো তো।
কিছু করার নাই। 200 টাকার কমে আমি অন্যজনকে 200 টাকা বিক্রি করি, শুধু আপনার যাই না এগুলা,
এই যে আমরা এই অক্টোপাসটা অর্ডার করলাম, এটা এখন মশলা দিয়ে ফ্রাই করে দেবে।
কারণ এগুলা।
ঠিক আছে, এই আমাদের অক্টোপাস প্রিপারেশন হচ্ছে।
টাকা দিলাম, এটা যদি 150 টাকাও 50 টাকা বেড়ে যাবে।
এই আমাদের অক্টোপাসের প্রিপারেশন চলছে। এটা কি দিলে?
বেসন।
বেসন। কে তোমার কাছ থেকে মাল নিয়ে, তোমার কাছ থেকে মাল নিয়ে উনি বিক্রি করে? বলছে তুমি নাকি ওনার কাছ থেকে মাল নিয়ে বিক্রি করো?
দেখলে মনে হয়
হ্যাঁ,
ও বাজারে মাছ কিনে, আমি কারখানা থেকে মাল নিই, আর আমার কাছ থেকে মাল নিয়ে ও ব্যবসা করে।
যাই হোক, এখানে দুই মাছ বিক্রেতার মধ্যে, মাছ ভাজা বিক্রেতার মধ্যে ঝামেলা লেগে গেছে। এ বলছে ওর কাছ থেকেও মাল নিয়ে কেনে, বলছে আমি পুরোনো দোকান। যাই হোক, আমি আমার পকোড়া অক্টোপাস অর্ডার দিয়েছি, এখন ফ্রাই হবে। ওদের অক্টোপাস কড়াই লাফাচ্ছে এখন। এই আমার অক্টোপাস চলে এসেছে, কোনোদিন খাইনি, খেয়ে দেখি কেমন লাগে।
কেমন লাগছে?
ভালো, দারুণ খেতে, হেভি খেতে বিশ্বজিৎ। এখানে নিচে দেখাও, এটা দেখাও এখানে, এই যে অক্টোপাসের সুরগুলো নাও। একটু মানে অনেকটা চিংড়ি চিংড়ি আছে না চিংড়ি, ভালো খেতে, ভালো। না তুমি খাও বিশ্বজিৎ এবার। দুই কাকুর ঝগড়া কিন্তু এখনো হচ্ছে।
দারুণ খেতে, দমদার, মজাদার। লাইফে ফার্স্ট টাইম অক্টোপাস খেলাম, দারুণ লাগছে খেতে।
তো সব খেয়ে নিও না যেন, আবার আমার জন্য রাখো। দাঁড়াও আমি যাচ্ছি।
আমি দীঘা মোহনায় এসেছি। আজকে আমাদের দীঘায় দ্বিতীয় দিন। তো এখন আমি আপনাদের দীঘা মোহনায় যে মাছের বাজার আছে সেটা দেখানোর জন্যই আমি এসেছি। আর মাছের কেমন কি দাম সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। কালকে এসে সেরকম কোথাও ঘোরা হয়নি, হোটেলেই ছিলাম, আর সন্ধেবেলা একটু ওল্ড digha sea beach ছিলাম। আর আজকে বাকি দীঘার কিছু কিছু জায়গায় যাব, গিয়ে সব আপনাদের দেখানোর চেষ্টা করব। সামনে চলো। এখন আমরা দীঘা মোহনায় ঘুরছি। মোহনা ঘোরা হয়ে গেছে, এখন যাব আমি ওই মাছের বাজারের ওখানে, গিয়ে দেখাচ্ছি আপনাদের মাছের বাজারটা। এই দুপাশে একটু জল থাকলে ভালো লাগতো, জল অনেক দূরে চলে গেছে ভাটায়। তো এখনো মোটামুটি আধ ঘন্টা পর জল বাড়বে বললো, অতক্ষণ থাকা যাবে না। এখন যাচ্ছি মাছের আড়তের দিকে। তুই চাটা খাবে নাকি? চলো এখন একটু চা খেয়ে নি, কারণ সকালে হোটেল থেকে বেরিয়েছি, চাটা কিছু খাওয়া হয়নি। এখন চা খেয়ে নেবো, এখানে দোকান আছে। চা কত করে গো? আচ্ছা দুটো দাও তো। এই যে আমাদের অতিথি চা খেতে এসেছে আমাদের সাথে। এই যে এই চাটা 10 টাকা দাম, 60 ml কাপের। এই চাটা 10 টাকা, আর ডিম টোস্টটা নিলেও 30 টাকা। এটা আমাদের সকালের ব্রেকফাস্ট। হোটেলেও কিন্তু আমাদের ব্রেকফাস্ট করা আছে। এক্ষুনি হোটেল থেকে ফোন এসেছিল। নর্মাল ডিম টোস্ট যেরকম হয় সেরকমই খেতে, চাটাও নর্মালি।
জিজ্ঞেস করছে বড় বড় লোটে। তুমি বড় লোটে নেবে, দাম বেশি দিতে হবে। আবার এটা স্টলারের জিনিস আছে, জিনিসটা দেখো, পালিয়ে গেলে হবে। জিনিসটা কি, জিনিসটা দেখতে হবে না। স্টলারের জিনিস একদানা বালি নেই।
আচ্ছা, এই ইলিশগুলো 1000 টাকা করে বলছে।
এই হেতা ক্যামেরা।
মোটামুটি এগুলো তো 1.5 কিলোর উপর ওজনে যাবে না?
ওই 1 কিলো 200-300-র মতন হবে।
আচ্ছা আচ্ছা, 1 কিলো 200-300 গ্রামের ওজনের ইলিশ 1000 টাকা করে। আর এই ভেটকিগুলো কত বললেন?
400 টাকা আছে, 350 আছে, 500 আছে।
400 350 করে। তো এগুলো ওজন কত হবে একটা?
ও 4-5 কেজি করে হবে।
4-5 কেজি করে। আচ্ছা
ভালো খাও, ভালো খাও বললাম, আর কিছু না।
আচ্ছা ভাই, এই ইলিশগুলো ওজন কত ভাই? এই ইলিশগুলো ওজন কত এগুলো?
এটা 1.5 কিলো সাইজ আছে, ওটা 2 কিলো সাইজ আছে।
আচ্ছা,
আরে 60 গ্রাম বেশি।
ও দাদা কি লাগবে বলো?
560 গ্রাম আছে।
এগুলোর দাম কত?
এটা 1800 টাকা কিলো আছে।
1800।
1800। এটা 2200 টাকা কিলো আছে।
আর এই চিংড়িগুলো কত বলে? চিংড়ি 850 টাকা কিলোতে।
850 টাকা কিলো আছে।
কটা হবে এটা? 5 পিস হবে, 850 টাকা কিলো। আর এই ভেটকিটা কত? 650 টাকা। আচ্ছা, এই স্কুইডগুলো কত করে?
বড় স্পিড 650 টাকা কিলো,
650 টাকা। আর ওই অক্টোপাস
অক্টোবর 250 টাকা পিস।
250 টাকা পিস। আচ্ছা,
টাটকা হবে, তাজা হবে, এক নম্বর কোয়ালিটি মালাইকারি ভিস্টল।
এগুলো কি মাছ গো? এগুলো হ্যাঁ হ্যাঁ, কি মাছ এগুলো?
পাত্তা পাত্তা।
আচ্ছা, এগুলো কত করে কিলো?
কত?
কত করে কিলো এগুলো?
60 টাকা, 60 টাকা।
60 টাকা কিলো। আমি এখন ওল্ড দীঘার শিবালিক রোডের মুখে। এই যে এটা হচ্ছে শিবালিক রোড, আর এটা মেন রোড, আর এইটা হচ্ছে শিবালিক রোড। তো এই শিবালিক রোডের ওপর কয়েকটা হোটেলের নাম্বার এখন আপনাদের দেবো, আমি এখন সেই হোটেলগুলোতে যাব। আর তার আগে দেখুন, তার আগে আমি এখানে একটা নতুন জিনিস দেখলাম, জুস। জুসের নাম হচ্ছে মোহাব্বত জুস। তো জুসটা এখন খাবো, খেয়ে দেখবো কেমন। কাকা, মোহাব্বত জুসটা কি?
দুধ দিয়ে, আমুল গোল্ড দুধ দিয়ে আর তরমুজা দিয়ে।
আচ্ছা, এই তরমুজ দিয়ে আর কি দিয়ে হচ্ছে?
এটা আরে আমুল গোল্ড দুধ
এই আমুল গোল্ড দিয়ে। কত করে করেছো? 20 টাকা করে।
20 টাকা করে।
আচ্ছা ঠিক আছে, আমার জন্য একটা বানাও তো। এই এখন আমার মোহাব্বত জুস বানাচ্ছে, মানে বানানোই আছে। তরমুজ দিয়ে আর আমুল দুধ দিয়ে বলে, তাই তো? আচ্ছা, আমার মোহাব্বত জুস রেডি হয়ে গেছে, এখন খাবো আমি। খেয়ে দেখি নতুন জিনিস।
কাকা দারুণ খেতে গো,
লোকে জিজ্ঞাসা করবে তো।
কেমন লাগছে?
ভালো ভালো খাই, সবসময় খাই আমি।
তুই সবসময় খাও? সত্যি বলছি আপনাদের, মানে একটু বলে ভাববেন না যে বাড়িয়ে বলছি, একটা নতুন ধরনের খাচ্ছি, দারুণ খেতে, দারুণ টেস্ট এটার। আমার কাকা আরেক গ্লাস দেবে। হ্যাঁ, তো এটা খেয়ে নিই আগে। এই যে দেখছেন ওল্ড দীঘা মোড়, আর ওল্ড দীঘা মোড় থেকে 10 পা আপনি এগিয়ে আসবেন, এসেই দেখবেন এই কাকা বাঁহাতে বসে থাকে, মহব্বত জুস। তোমার নাম কি কাকা?
উদয় চৌধুরী।
উদয় চৌধুরী। কতদিন ধরে বানাচ্ছ এখানে?
এই তো বেশি দিন না, মোটামুটি এক সপ্তাহ।
এক সপ্তাহ। মোটামুটি বিক্রি কেমন হচ্ছে?
ভালোই হচ্ছে।
মানে খুব ভালো জিনিস কিন্তু এটা, আমি প্রথম খেলাম এরকম জিনিস। এই দেখবেন এর মধ্যে তরমুজ দেওয়া আছে,
আর আমুল গোল্ড দুধ।
চামচ নেই তাই দেখাতে পারছি না আপনাদের। দেখবেন এখানে তরমুজের কুচো দেওয়া আছে, বরফ দেওয়া আছে, আর আমুল গোল্ড দুধ দেওয়া আছে। দারুণ লাগছে খেতে। এই যে কাকা দেখাচ্ছে ছুরি দিয়ে তরমুজের কুচোগুলো। এই ছিল আমার দুদিনের দীঘা ভ্রমণ। আমি ছিলাম অরিজিৎ আপনাদের সাথে। আপনারা দেখছিলেন আমার YouTube channel adventure with Arijit.